কবুতরের বিভিন্ন সমস্যা বা খামার, আমার খামার। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সততা এগ্রো 2-তে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে বেশ কিছু টপ কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলো হচ্ছে আমিনুল ভাইয়ের বাচ্চা আনা হয়েছে, কালেকশন করা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, দেখেন আপনারা নিজেরাই খেয়াল করেন যে বাচ্চাগুলো কেমন মাশাআল্লাহ। তো এই বাচ্চাগুলো সেল হবে, আর এই বাচ্চাগুলোর মূল ভিডিওটা প্লাস হচ্ছে আরও কী কী কবুতর আছে আপনাদের একে একে দেখাচ্ছি। এই মূল ভিডিওটা কিন্তু সততা এগ্রো মেইন চ্যানেলে পাবেন আজকে দুপুর 2টায়। আর এছাড়াও এখান থেকে যেহেতু আমিনুল ভাইয়ের কবুতর, আপনাদের যা অনেকের কাছেই তো আমিনুল ভাইয়ের নাম্বার আছে, যদি অলরেডি দেখে পছন্দ হয় ভালো লাগে তাহলে অবশ্যই আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনি নিতে পারেন আগেই যোগাযোগ করে নিতে পারেন। তো আমরা সততা এগ্রো মেইন চ্যানেলে কিন্তু পুরো ভিডিওটা দেবো, তখন জোড়া জোড়া আপনাদের ধরে বা অন্যান্য ডিটেলস আলোচনা করব, কার কবুতর কী কবুতর কেমন কি পাল্লা লাইনের বা ভালো মন্দ সব কিছু। তো এখানে বাচ্চাগুলো দেখেন, এরপরে আরও কী কী কবুতর আছে সেগুলো চুম্বক অংশটা দেখাচ্ছি আপনাদের। তবে মেইন ভিডিওটা কিন্তু সততা এগ্রো মেইন চ্যানেলে পাবেন, ঠিক আছে। আর সততা এগ্রো 2-তেও আর কিছুদিনের মধ্যে হয়তো এরকম ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো আপাতত চলেন উপরে যাই, উপরে আরও সুন্দর সুন্দর কবুতর আছে। তো এই যে দেখেন এখানে কিন্তু বেশ কিছু কবুতর আছে, যে কবুতরগুলো আসলে এগুলো বিক্রি না, আচ্ছা সরি, এগুলো বিক্রি না, এগুলো মানে বিক্রি হয়ে গেছে। তো এখানে বেশ কিছু কবুতর আছে, বেশ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, বাচ্চাগুলো তো দেখলেনই। এখানে দেখেন যে কত সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, এই কবুতরগুলো সবগুলোই বিক্রির জন্য। আর এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাশাআল্লাহ নিতে পারবেন সবাই। তবে এই ভিডিওটা কিন্তু মেইন চ্যানেলে পাবেন, অর্থাৎ সততা এগ্রোর মেইন যে চ্যানেলটা থাকবে সেখানে। আর আপনারা জানেন যে এই চ্যানেলে কবুতরের বিভিন্ন সমস্যা বা আমার খামারের বিভিন্ন ভিডিও দেওয়া হয়, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে এখানে কিন্তু অনেক কিছু জানার আছে, শেখার আছে ইনশাআল্লাহ। আমার খামারে ভালো মন্দ সবকিছু শেয়ার করা হবে এখানে। তো কাজেই এখানে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করবো, এখানেও দেখবেন সততা এগ্রো তো অবশ্যই দেখেন, সেখান থেকে যারা দেখেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আর যারা নতুন দর্শক আছেন আমার এই চ্যানেলে তাদের প্রতি বেশি কৃতজ্ঞতা, কারণ আপনারা দেখেন বলেই ওই চ্যানেলটাও কিন্তু গ্রো করতেছে। যদিও লাস্ট অনেকদিন ভালো ভিডিও দিতে পারি নাই, কারণ ঈদের ছুটিতে ছিলাম নাকি ভাই। তো এখানেও কিন্তু বেশ কিছু কবুতর আছে দেখেন। এই কবুতরটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর। তো চলেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি দর্শক। সততা এগ্রোর মেইন চ্যানেলে কিন্তু বেলা 2টায়, আজকে 2টায় এই ভিডিওটা পাবেন, ফুল ভিডিওটা। সেখানে ডিটেলসে বলা হবে কোনটা কেমন কি পাল্লা লাইনের বা কি কবুতর সব বলা হবে ওখানে। তো আশা করি ওই ভিডিওটা দেখবেন বলে আশা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।